স্টক মার্কেটে আপনারা যারা বিনিয়োগ করেন আহ, তারা আপনারা সকলেই জানেন যে স্টক মার্কেটে আমাদের যে শেয়ার হোল্ডিংগুলো আছে, যেসব কোম্পানির স্টকে বা শেয়ারে আমরা বিনিয়োগ করে থাকি, সেখান থেকে কিন্তু আহ, অনেক কোম্পানি বছর শেষে ডিভিডেন্ড বা লভ্যাংশ দিয়ে থাকে। তো তাহলে এই ডিভিডেন্ড বা লভ্যাংশের হিসাবটা কীভাবে হয় এবং এই ডিভিডেন্ড বা লভ্যাংশ আপনি কীভাবে পাবেন, এই বিষয়ে আমি সংক্ষেপে আলোকপাত করব আজকের ভিডিওতে। তো বিষয়টা হচ্ছে আহ, যে একটা কোম্পানির ধরেন আহ, একটা কোম্পানি এক্স নামে একটা কোম্পানি আছে, এই কোম্পানির আপনি শেয়ার হোল্ডার। Let's say আপনি একটা শেয়ার কিনেছেন এই কোম্পানির। তো তাহলে আপনি একটা শেয়ার কিনলেও আপনি কিন্তু এই কোম্পানির একজন শেয়ার হোল্ডার। তো শেয়ার হোল্ডার হলে আপনাকে যখন বছর শেষে ওই কোম্পানি ডিভিডেন্ড বা লভ্যাংশ দিবে, ওদের আহ, আগের বছরে যে প্রফিটটা হয়েছে ওই কর্পোরেট প্রফিটের বিপরীতে তারা তাদের ওই প্রফিটের একটা অংশ ডিভিডেন্ড হিসেবে শেয়ার হোল্ডারদেরকে ডিসবার্স করে থাকে। তো তাহলে এই ডিভিডেন্ডের জন্য প্রথমে যে বিষয়টা আছে সেটা হচ্ছে রেকর্ড ডেট। ওই কোম্পানির যেদিন এজিএম হবে, অ্যানুয়াল জেনারেল মিটিং, সেই এজিএম এ যে রেকর্ড ডেটটা ফিক্স করা হয়ে থাকে, let's say বিশ ডিসেম্বর এজিএম হবে, ওরা রেকর্ড ডেট নির্ধারণ করেছে পঁচিশে নভেম্বর। তো তাহলে ওই পঁচিশে নভেম্বর অর্থাৎ পঁচিশ দিন আগে আহ, যে রেকর্ড ডেট, ওই রেকর্ড ডেটে যারা যারা শেয়ার হোল্ডার ছিল ওই কোম্পানির, তাদের সবাইকেই কিন্তু এই ডিভিডেন্ডটা ডিস্ট্রিবিউট করা হবে। তো ওই রেকর্ড ডেটে শেয়ার হোল্ডার কতদিন ধরে ওই শেয়ারে বিনিয়োগ করেছে সেটা কিন্তু এখানে কোনো মেটার করে না। যেটা মেটার করে ওই রেকর্ড ডেটে আপনি শেয়ার হোল্ডার কিনা। আপনি যদি পঁচিশে নভেম্বর রেকর্ড ডেট হয়, আপনি যদি চব্বিশে নভেম্বর কিনেন তাহলেও আপনি ফুল ডিভিডেন্ড পাবেন। আবার আপনি যদি দশ বছর আগেও কিনেন তাহলেও ফুল ডিভিডেন্ড পাবেন। ডিভিডেন্ড এটার সাথে আসলে আপনি কতদিন ধরে ওই শেয়ারটা ধরে রেখেছেন এটা সম্পর্ক নাই, সম্পর্ক হচ্ছে আপনি ওই রেকর্ড ডেটে আপনি ওই শেয়ার হোল্ডার কিনা সেটাই। আপনি যদি আগের দিনও কিনে থাকেন তাও যেই ডিভিডেন্ড পাবেন, দুই বছর আগে কিনলেও একই ডিভিডেন্ড পাবেন, it's same. তো সেক্ষেত্রে এটা রেকর্ড ডেটে আপনি শেয়ার হোল্ডার কিনা এটা একটা বিষয়। আর পরের বিষয়টা হচ্ছে আপনার যে বিও অ্যাকাউন্টটা আছে, বেনিফিশিয়ারি ওনার্স বিও অ্যাকাউন্ট, সেই বিও অ্যাকাউন্টের বিপরীতে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাক্টিভ আছে কিনা বা সেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক কিনা, এটাও আরেকটা বিষয়। তো ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে, আপনি যখন বিও অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেটা কি এখনো সচল আছে কিনা, ফাংশনাল আছে কিনা, এই বিষয়টা আপনাকে একটু এনশিওর করতে হবে। কারণ হচ্ছে যখন এজিএম এর মাধ্যমে একটা কোম্পানি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে আহ, তখন কিন্তু আহ, ওই ডিভিডেন্ডটা যেই বিও অ্যাকাউন্টের মাধ্যমে আপনি শেয়ার হোল্ডারে বিনিয়োগ করেছেন, ওই শেয়ার কিনেছেন ওই কোম্পানির, সেই বিও অ্যাকাউন্টের সাথে যেই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ট্যাগ করা, ওই ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিক, সেটা যদি ক্যাশ ডিভিডেন্ড হয়ে থাকে সেটা অটোমেটিক কিন্তু ট্রান্সফার হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে। তো সেই জন্য ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা সঠিক আছে কিনা সেটা আপনার ব্রোকারেজ হাউসের মাধ্যমে কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে।
আর আরেকটা পয়েন্ট হচ্ছে পার্সেন্টেজ, যে কত পার্সেন্ট ডিভিডেন্ড দিল। Let's say একটা কোম্পানি আপনাকে বলল যে আমি হয়তো টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবার আমি ডিস্ট্রিবিউট করব আমার শেয়ার হোল্ডারদের মাঝে। তো এই ten percent cash dividend over the face value of the share, not actual buying price of the share. তার মানে হচ্ছে যে আপনি যদি একটা কোম্পানির শেয়ার সাতশো টাকা দিয়ে কিনেন, তো ওই কোম্পানি আপনাকে টেন পার্সেন্ট ডিভিডেন্ড দিচ্ছে, তার মানে এই নয় যে সাতশো টাকার টেন পার্সেন্ট তথা আপনি সত্তর টাকা পাবেন। ওই কোম্পানির একটা শেয়ারের ফেস ভ্যালু যেটা দশ টাকা, বাংলাদেশের স্টক মার্কেটে কিন্তু শেয়ারের ফেস ভ্যালু হয় এক একটা শেয়ারের দশ টাকা। তো এই দশ টাকার টেন পার্সেন্ট আপনি পাচ্ছেন, অর্থাৎ এক টাকা পাচ্ছেন। কাজেই আপনি সাতশো টাকা দিয়ে কিনলেও আপনি পাবেন ফেস ভ্যালুর উপর যেটা দশ টাকা ফেস ভ্যালু, ওই দশ টাকার টেন পার্সেন্ট তথা এক টাকা। আপনি সাতশো টাকার উপর টেন পার্সেন্ট বা সত্তর টাকা পাবেন না। এটা বাইং প্রাইসের উপর পার্সেন্টেজটা হয় না, হয় ফেস ভ্যালুর উপর। ইভেন আপনি যদি ফেস ভ্যালুর নিচে কিনে থাকেন, আট টাকা দিয়েও যদি কিনেন, তারপরও কিন্তু আপনার টেন পার্সেন্ট হিসাব হবে দশ টাকার উপরে, আট টাকার উপরে না। অর্থাৎ বাইং প্রাইস ফেস ভ্যালুর চেয়ে বেশি হলেও বা কম হলেও, বাইং প্রাইস যাই হোক, ওই ফেস ভ্যালুর উপরে পার্সেন্টেজ করে ডিভিডেন্ডটা ক্যালকুলেট করা হয়। এটার সাথে বাইং প্রাইসের সম্পর্ক নেই, কারণ বাইং প্রাইস তো প্রতিদিনই চেঞ্জ হয়। এই জন্য বাইং প্রাইসের উপর হিসাবটা হয় না, আপনি কত দামে কিনেছেন সেটার উপর হিসাব হয় না, হিসাব হয় ওইটার ফেস ভ্যালু তথা দশ টাকা। তো দশ টাকা টেন পার্সেন্ট হলে এক টাকা, আর ওখান থেকে টেন পার্সেন্ট সোর্স ট্যাক্স ডিডাকশনের পরে থাকে আহ, নব্বই পয়সা। এই নব্বই পয়সা আপনি পাচ্ছেন এক একটা শেয়ার হোল্ডারের জন্য। তো আপনি যদি ওই কোম্পানির let's say দশটা শেয়ার কিনে থাকেন, তাহলে নব্বই পয়সা ইন্টু দশ তথা আপনি তখন নয় টাকা পাচ্ছেন আহ, ওই কোম্পানির ডিভিডেন্ড হিসেবে, যদি টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করে থাকে। তো এটাই হচ্ছে ডিভিডেন্ড বা লভ্যাংশের হিসাব স্টক মার্কেটের বিপরীতে, যে ওই রেকর্ড ডেটে আপনি শেয়ার হোল্ডার কিনা সেটা একটা পয়েন্ট, বিও অ্যাকাউন্টের এগেনস্টে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ফাংশনাল আছে কিনা সেটা একটা পয়েন্ট, আর থার্ড পয়েন্ট হচ্ছে যে পার্সেন্টেজ যেটা হিসাব হয় সেই পার্সেন্টেজটা কিন্তু over the face value, not over the buying price। যেটা সেটা যেই দামেই ক্রয় হোক না কেন সেটার সাথে ডিভিডেন্ড ক্যালকুলেশনের কোনো সম্পর্ক নেই। ডিভিডেন্ড ক্যালকুলেশন সবসময় হয় কিন্তু আহ, ওই এক একটা শেয়ারের ফেস ভ্যালুর উপরে। তো এই তিনটা জিনিস যদি আপনার স্বচ্ছ ধারণা থাকে, তাহলে আপনার যেই যেই কোম্পানির আপনি শেয়ার হোল্ডার, তারা যদি অ্যানুয়াল ডিভিডেন্ড ডিক্লেয়ার করে থাকে, সেই ডিভিডেন্ড অটোমেটিক ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এখানে আপনার কোনো কিছু করার দরকার নাই, আপনি চলে আসবে। এবং বছর শেষে তিরিশে জুনের পরে আপনি ব্রোকারেজ হাউস থেকে একটা স্টেটমেন্ট নিয়ে নেবেন যে গত বারো মাসে কোন কোম্পানির কত ডিভিডেন্ড আমি পেয়েছি, সেটা আপনি ট্যাক্স রিটার্নে আপনি শো করে দিলে আপনার ডিভিডেন্ড পার্টটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।